অসুস্থ স্বামীকে নিয়ে রহিমার বাড়িতে থাকার সুযোগ থাকলো না। লোকেরা ঘর থেকে বের, বাড়ি থেকে বের করে দিল, কারণ সেই যুগের ওই বসনিয়ার বসবাস যারা করত তাদের মনে ধারণা ছিল এটা একটা সোয়াশে রোগ, কুষ্ঠ রোগ মানে সোয়াশে রোগ। যদি এই রোগ নিয়ে আইয়ুব আমাদের সমাজে এখানেই থাকে, তাইলে এই রোগে আমরা সংক্রমিত হওয়ার, এই রোগ আমাদের মাঝেও ছড়িয়ে পড়ার সম্ভাবনা। এই ধারণার জায়গা থেকে ওনাকে বের করে দিল। ডাস্টবিন, ময়লা স্তূপে যেখানে থাকা যায় না এমন একটা জায়গায় ওনাকে রেখে আসলো। স্ত্রী নিয়ে তিনি সেখানে থাকেন, আর ওনার স্ত্রী হযরতে বিবি রহিমা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মানুষের কাজ করে তারপরে স্বামীর মুখে খাবার দেওয়ার জন্য চেষ্টা করেন। খাদ্য, ফসল, টাকা পয়সা, ধন সম্পদ, পূর্বের রাজত্ব তো কিছুই নাই। ঘুরে ঘুরে মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাজ করে। কে কাজ করে? ইউসুফ নবীর, ইউসুফ আলাইহিস সালামের নাতিন, অথচ দাদা ছিল মিশরের সম্রাট। কথা বুঝতেছেন কিনা? ওনারা এগুলি মেনে নিয়েছিলেন, এই জন্য কোনো আফসোস ছিল না, কোনো আফসোস ছিল না।